اللهم صل على
এদিকে ঢাবির শিক্ষার্থী তোফাজ্জল হোসেনের মৃত্যুতে আবেগ ঘন হয়। পিনাকী ভট্টাচার্য অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন বলে গুঞ্জন রটেছে সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত।
ইউনিভার্সিটির মতন জায়গায় এরকম সন্ত্রাসী কার্যক্রম, এটা তো আমাদের গেলে যে স্বৈরশাসন সরকার থাকতে এগুলো করছে। সে যদি শাসন দিতে বা সে যদি আইনের প্রভাবটা খাটাইতেন তাহলে এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম ভার্সিটির মতন জায়গা।
এদিকে ১৯শে সেপ্টেম্বর ঢাবির শিক্ষার্থী তোফাজ্জল হোসেনের মরদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থল থেকে জানা যায়, কয়েকজন শিক্ষার্থী মিলে বেধড়ভাবে গণপিটুনি দিয়ে আহত করে। এই তোফাজ্জলকে একটি টেবিলে খেতে দেয় ওই শিক্ষার্থীরা। একটি সময় তোফাজ্জলের খাওয়া শেষ হলে তাকে আবারও লাঠি চার্জ করতে থাকে শিক্ষার্থীরা। খবর সূত্রে জানা যায়, তোফাজ্জল একবারে অসুস্থ হলে তাকে কাঁধে করে ওই শিক্ষার্থীরা মেডিকেল নিয়ে গেলে মেডিকেলের ডক্টর তাৎক্ষণিকভাবে তোফাজ্জল হোসেনকে মৃত ঘোষণা করে। এদিকে তোফাজ্জলের মর্মান্তিক মৃত্যুর জন্য যারা আসামি তাদের সঠিক বিচারের দাবি জানিয়েছেন ঢাবির শিক্ষার্থীরা।
তাদেরকে পিটিয়ে হত্যা করেছিল কিছু ছাত্রলীগের কুলাঙ্গার, তাদের যদি বিচার হয়, তাদের যদি জেল খাটতে হয়, ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আজকে যাদেরকে হত্যা করা হয়েছে এই হত্যার বিচারও এই বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে।
মিডিয়ার রেশ ধরে জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকার এক মাস হওয়ার মাথায় এর মধ্যে এমন একটি মর্মান্তিক মৃত্যু আশা করেনি আমজনতা। এই সুষ্ঠু বিচার না হলে অন্তর্বর্তীকালীন থেকে উপদেষ্টাদের পদত্যাগের দাবি জানিয়েছেন আমজনতা ও ZI খান পান্না। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই তোফাজ্জলের এমন মৃত্যুর জন্য আসামিদের কেমন শাস্তি হওয়া দরকার তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
কোনো প্রশাসন, শিক্ষক তারা ছিল না, তাদের কানে কি পৌঁছায় নাই?